আমরা অনেক সময় চিন্তা করি যে আমরা সব সময় জানতে চাই যে আমরা কিভাবে বুঝবো আমার কিডনিটি ভালো আছে কিনা কিংবা আমার কিডনিতে কোনো অসুবিধা আছে কিনা। তো এটি একটি খুবই কমন প্রশ্ন এবং সবসময় আমাদের কাছে রুগীরা আসেন, তারা এসে জিজ্ঞেস করেন, স্যার আমি বুঝবো কিভাবে যে আমার কিডনির সমস্যা। এটা বুঝতে হলে আসলে কয়েকটি জিনিস আগে আমাদেরকে জানতে হবে যে যে কিডনি রোগীর লক্ষণগুলো কি কি, সেটা আমি সহজ ভাষায় যদি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। আগে তার আগে জানতে হবে যে কিডনি কাজ করে কি কি। কিডনির অনেকগুলো কাজ আছে, এর মধ্যে কয়েকটি প্রধান কাজের কথা আগে বলি। যেমন প্রথম কাজ হচ্ছে কিডনি যে আমাদের রক্তে যে ময়লা দূষিত পদার্থগুলো আছে, আমাদের মেটাবলিজমের পরে খাবার গ্রহণের পরে যে ওয়েস্ট প্রোডাক্টগুলো রক্তে থাকে সেগুলো সে পরিষ্কার করে প্রস্রাবের সাথে বের করে দেয়। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের শরীরের এটা পানি ভারসাম্য রক্ষা করে, ওয়াটার ব্যালেন্স করে। তিন নাম্বার আপনারা জানেন যে এটা আমাদের শরীরে অম্ল ক্ষারের একটি ব্যালেন্স তৈরি করে, একটি ভারসাম্য তৈরি করে। চার নাম্বার হচ্ছে যে এটা আমাদের শরীরের প্রেশারটা নিয়ন্ত্রণ করে, যারা আমাদের ব্লাড প্রেশার কিন্তু কিডনির মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। এছাড়াও আছে যে কিডনি আমাদের শরীরে যে লবণগুলো আছে, রক্তে যে লবণগুলো আছে যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন সবকিছুর একটি ভারসাম্য তৈরি করে। এছাড়াও খুব জরুরি একটি কাজ করে, সেটি হলো কিডনি এক ধরনের হরমোন তৈরি করে যেটাকে এরিথ্রোপয়েটিন বলে। এই হরমোনটি আমাদের হাড়ে গিয়ে আয়রনের সাথে মিক্সড হয়ে রক্ত তৈরিতে সাহায্য করে। তো এই পাঁচ ছয়টি কাজ কিডনির জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো কিডনির প্রধান কাজ হিসেবে ধরা হয়। আরও অনেক কাজ আছে, তবে এগুলো তার প্রধান কাজ। এখন যদি কোনো রোগীর কিডনি দুর্বল হয় তাহলে কি হবে, তাহলে আপনারাই বুঝতে পারবেন। তাহলে কিডনি এই রক্তের এই ময়লাগুলো, দূষিত পদার্থগুলো পরিষ্কার করতে পারবে না। তাতে কি হবে, রক্তের ময়লাগুলো বেড়ে যেতে পারে। আর এটা আমরা সাধারণত রক্তের কিছু পরীক্ষা আছে যেমন সিরাম ক্রিয়েটিনিন, ব্লাড ইউরিয়া, এগুলো দিয়ে আমরা বুঝতে পারি যে রক্তের ময়লার পরিমাণ বেড়ে যাচ্ছে মানে কিডনি হয়তো একটু দুর্বল হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে কিডনি আমাদের শরীরে আর পানি ভারসাম্যতাটা রক্ষা করতে পারবে না। তাতে কি হবে, সারা শরীরে অল্প অল্প করে পানি আসতে থাকবে। তিন নম্বর হচ্ছে আমাদের সে যে অম্ল ক্ষারের যে ব্যালেন্সটা করে সেটা ঠিকমতো আর করতে পারবে না। এতে কি হবে, রুগীর মাঝে মাঝে শ্বাসকষ্ট হতে পারে, বমি বমি ভাব হতে পারে, রুগী কিছু খেতে পারবে না, এই সমস্যাগুলো দেখা দেবে। এছাড়াও আছে যে কিডনি বললাম যে আপনার প্রেশারটা নিয়ন্ত্রণ করে। সো যদি কিডনি দুর্বল হয় তার প্রেশার আপ ডাউন শুরু করবে, প্রেশারটা নিয়ন্ত্রণে থাকবে না, হয়তো প্রেশার বেড়ে যেতে পারে। এছাড়া আরেকটি হচ্ছে যে আমাদের ইলেকট্রোলাইটসের যে ব্যালেন্সটা সেটাও সে আর আগের মতো করতে পারবে না। তাতে কি হবে, কখনো সোডিয়াম কমে যাবে, কখনো পটাশিয়াম বেড়ে যাবে, ক্যালসিয়াম কমে যাবে, আয়রন কমে যাবে। এই লবণের একটি সমস্যা তৈরি করবে। এতে হবে কি, রোগীর বারবার খালি লবণের ঘাটতি হবে অথবা অতিরিক্ত পটাশিয়াম বেড়ে গিয়ে রোগীর অন্য সমস্যা দেখা দিতে পারে। শেষ হচ্ছে যে একটি জরুরি খুব গুরুত্বপূর্ণ যেটি বললাম যে কিডনি এক ধরনের হরমোন তৈরি করে এরিথ্রোপয়েটিন, এটি সে আগের মতো আর ঠিক মতো তৈরি করতে পারবে না। এতে হবে কি, সে আর আয়রনের সাথে মিক্সড হয়ে রক্তটা তৈরি করতে পারবে না। এতে হবে কি, রোগীর রক্ত শূন্যতা হবে, আর এই রক্ত শূন্যতার কারণেই রোগী খুবই দুর্বল বোধ করবে। তো আপনারা এখন যদি চিন্তা করেন কিডনি যদি দুর্বল হয় তাহলে কি কি হবে এবং কি কি সিমটমস দেখা দেবে, তার মানে তার সবসময় একটু মাঝে মাঝে হাত পায়ে পানি আসতে থাকবে, সে কিছু খেতে পারবে না, খালি বমি বমি ভাব হবে, তার কখনো কখনো শ্বাসকষ্ট হতে পারে এবং কখনো কখনো লবণের ভারসাম্যহীনতার কারণে তার ওই সিমটমসগুলো দেখা দিবে, যেমন সোডিয়াম কমে গেলে তার দুর্বল লাগবে, রোগী ড্রাউজি হয়ে যাবে। ইভেন পটাশিয়াম যদি অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় তার হার্টে প্রবলেম হয়ে যেতে পারে। এছাড়াও তার প্রেশার আপ ডাউন শুরু করবে। কিডনি রোগীদের অনেক প্রেশার বেড়ে যায়, সো সেই প্রেশারটা আর কিডনি আগের মতো নিয়ন্ত্রণ করতে পারবে না। এবং শেষ হচ্ছে যেটা, রোগীর রক্তশূন্যতা হবে। এতে হবে কি, রোগী সারাক্ষণ খুব দুর্বল বোধ করবে। তো যদি কোনো রোগী মনে হয় যে এরকম তার মাঝে মাঝে হাত পায়ে পানি আসছে, আগের চেয়ে অসম্ভব দুর্বল লাগছে, উনি কিছু খেতে পাচ্ছেন না, বমি বমি ভাব হচ্ছে, কখনো শ্বাসকষ্ট হচ্ছে, রোগী দুর্বল লাগছে, তাহলে অবশ্যই আপনাদেরকে নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করে কিডনির কোনো অসুবিধা আছে কিনা পরীক্ষা করে দেখতে হবে।